শুভ সন্ধ্যা। আজ আমি বানাবো একটি কাগজের ফুল। প্রথমে কাগজটিকে আমি 10 সেমি 10 সেমি করে দুদিকেই কেটে নিলাম। এরপর কাগজটিকে আমরা সাইজ মতো মুড়ে নিচ্ছি, তিনটে ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপরে পেন্সিল দিয়ে কাগজটিকে গোল করে দাগ নিয়ে নিলাম। এই দাগ বরাবর এবার একটি কাঁচি দিয়ে কাটতে শুরু করলাম। এখন আমার কাটা প্রায় শেষ। এই দেখো একটা ফুলের আকার এসেছে। এরপর বাকি আরও ওরকম তিনটে কাগজের টুকরো কেটে নিয়েছি এবং তিনটেকে প্রায় তিনটে করে ভাঁজ করে নিয়েছি। সেই ভাঁজগুলোকে আবার একটা একটা করে গোল করে কাঁচি দিয়ে রীতিমতো কেটে নিলাম। প্রত্যেকটা একই মাপে একই সাইজ করে প্রত্যেকটা ফুলের সাইজকে আমরা একসাথে কেটে নিলাম। আগে আকারটা বানিয়ে নিচ্ছি, কীভাবে করছি দেখে নাও। একটি, দুটো, তিনটে, এরপরে শেষ নাম্বার, এটা আমাদের 4 নাম্বার ফুলের ইয়ে। এই চারটে কাগজ দিয়ে কিন্তু একটাই ফুল বানাবো। দেখো তোমরা আমি কি ফুল বানাতে চলেছি। বছর তো প্রায় শেষের দিকে, প্রত্যেকটি বাচ্চারই নিশ্চয়ই ফাইনাল পরীক্ষা চলছে। সব মায়েরাই চিন্তা করছে এরপরে আমরা কী হাতের কাজ বানাবো। আমি সেটা ভেবেই একটা কাগজের ফুল বানালাম। আমার মেয়েরও লাগবে, তাই আমি একটু বানিয়ে ফেললাম। এই আমার ফুলের পাপড়িগুলো প্রথমে যে শেপটা দিয়েছিলাম তার থেকে দেখো প্রত্যেকটা আগে একটা পাপড়ি কেটে নিলাম, তারপরটা দুটো পাপড়ি কাটলাম, তারপরটা তিনটে, তারপরটা চারটে চারটে সমানভাবে ভাগ করে নিয়েছি। এবারে দেখো একটা কাঠি দিয়ে এই ফুলের পাপড়িগুলোকে আমি একটু গোল গোল করে ঘুরিয়ে নিলাম। দেখো কি সুন্দর বাঁকা বাঁকা হচ্ছে না? এই ঘুরিয়ে নেওয়ার পর দেখো প্রত্যেকটা ফুলই আমরা ঠিক এইভাবেই করে নেব। এইভাবে দেখো সুন্দর লাগছে, কি সুন্দর। এরপরে এগুলোকে আমরা আঠা দিয়ে ছিটিয়ে নেব। প্রত্যেকটা ফুলকে সুন্দরভাবে আমরা সাইজ করে নিলাম। এরপরে দেখো বড়, সবথেকে বড় ফুল যেটা ছিল সেই পাপড়িটাকে আর একটা পাপড়ির ওপর আর একটা পাপড়ি চাপিয়ে দিলাম। একটা হলো, আর একটা পাপড়িকে আর একটা পাপড়ির ওপর দিয়ে আবার একটা 2 নম্বর। দেখো পরপর ধাপ বাই ধাপ বড় থেকে ছোট সাইজগুলো আসছে। একটা পাপড়ির ওপরেই কিন্তু আর একটা পাপড়ি আমরা ছিটাচ্ছি। এরপরে দেখো সেই একইভাবেই আমরা করতে থাকবো। কি সুন্দর হচ্ছে। এই তো, এই আমাদের হয়েই এসেছে। এরপর যেগুলো আছে সেগুলোকেও আমরা সুন্দর করে ছিটিয়ে নেব। একদম শেষেরগুলো দেখো খুব ছোট্ট ছোট আকার দেওয়ার জন্য ওটাকে আগে মুড়ে নিচ্ছি, দিয়ে একদম আটা দিয়ে ছিটিয়ে নিচ্ছি। আর শেষের একটাই যেটা পাপড়ি ছিল সেটাকে আগে একটি কাঠি দিয়ে সরু করে ঘুরিয়ে নিলাম। দেখো একদম সরু মতো।
হয়ে গেছে। এটাকে একদম চিটিয়ে নিলাম। এরপরে এটার কাঁচ দিয়ে একটু শেষ প্রান্তটা কেটে দিলাম। এটারও একটু পেছনের দিকটা কেটে নেব। তারপরে প্রত্যেকটা বড় ফুলের মাঝখানে আবার একটা ফুল দিলাম, তার মাঝখানে আবার একটা ফুল দিলাম। ধাপ বাই ধাপ দেখো, যেগুলো বড় থেকে ছোট সাজাই সেরকমভাবে আমরা সাজিয়ে নিলাম। সাজানো প্রায় শেষের দিকে। এই দেখো, এবারে আমার ফুল বানানো কমপ্লিট। তোমরা কি চিনতে পারলে এই ফুলটা কি? এবারে দেখো ফুলের পাপড়িটা আর ফুলের পাতা আর আমরা যে ফুলের ডালটা বানাবো তার জন্য আমরা একটা সবুজ পেপার নিয়ে নিয়েছি। সবুজ পেপারটা লম্বাটা 20 সেমি আর আড়েতে আমরা 10 সেমি কেটে নিলাম। এটাকে একটা ছোট্ট কাঠি দিয়ে রোল করে নিলাম। তোকে একটা লম্বা মতন রোলের হয়ে গেছে, কাঠিটা আমি ফেলেও দিলাম, এটা চিটিয়ে নিলাম। এরপরে দেখো পাতা বানানোর জন্য আবার আমরা একটা চৌকো মতো পেজ নিয়ে নিয়েছি। ওটা ছিল টোটাল 10 সেমি। 10 সেমিটাকে আমি আরও হাফ হাফ করে মেরে নিলাম। এটা আমাদের দুটো পাপড়ি বেরোবে, তার জন্য একটু খাঁজ খাঁজ করে কেটে পেন্সিল দিয়ে দাগও দিয়ে দিয়েছি যাতে আমার কাটতে সুবিধা হয়। পুরো পাপড়িটাকে আগে কেটে নিলাম। এরপরে গোলাপ পাতার যেমন পাপড়ি থাকে সেরকম আমরা পাপড়িগুলোকে ছোট্ট ছোট্ট করে খাঁজ খাঁজ করে কেটে নিলাম। এই আমার পাতা খাঁজগুলো প্রায় কাটা সারা। এই আমাদের সুন্দর শেপ এসে গেছে। দেখো যেমন গাছের পাতাগুলো আমাদের দেখতে একটু খাঁজ কাটা খাঁজ কাটা হয়, সেরকমই গোলাপের পাতাগুলো এসে হাজির হয়েছে। এরপরে আমাদের এই পাতাটা আর ডালটার সাথে ফুলটা চিটিয়ে নেওয়া, তার জন্য আগে ওইটাকে একটু কেটে দুদিকটা সুন্দর করে আঠা দিয়ে চিটিয়ে নিলাম। এরপরে পাতাগুলো একটি একটি করে ওই ডালটার সাথে চিটিয়ে দিলাম। দেখো আমার কিন্তু ফুল বানানো কমপ্লিট। এটা আমাদের ফুলের রানী, ফুলের রানী গোলাপ, তাই তো? বাচ্চারা তোমাদের কেমন লাগলো জানিও।